এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফোনে কথা বললেন ট্রাম্প, স্টারমার, গাজা নিয়ে আলোচনা। আমরা হামাসের দয়ার উপর নির্ভর করছি, ইসরায়েলি জেনারেল। যুক্তরাষ্ট্র জুড়ে অভিযান, নয়শো ছাপ্পান্ন অভিবাসী গ্রেপ্তার, স্কুলে যেতে ভয় পাচ্ছে শিশুরা, অনেক মা বাবার কাজ বন্ধ। ইসরায়েলকে হুথির নতুন হুঁশিয়ারি। আবার যেন জন্ম নিলাম, আবার জয় পেলাম, উত্তর গাজার জনস্রোতে সামিল ফিলিস্তিনি নারী। পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানের চাঞ্চল্যকর অভিযোগ। ট্রাম্পের পরিকল্পনা নিয়ে সতর্ক করল আরব লীগ। ফোনে কথা বললেন ট্রাম্প, স্টারমার, গাজা নিয়ে আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার শিগগির দেখা করতে সম্মত হয়েছেন। রোববার টেলিফোনে গাজা যুদ্ধ অর্থনীতি নিয়ে আলোচনা করেন দুই নেতা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডাইনিং স্ট্রিট জানিয়েছে, স্টারমার গাজায় ঐতিহাসিক যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তি নিশ্চিত করার ক্ষেত্রে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করেছেন। তারা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য একসঙ্গে কাজ করার গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন। ট্রাম্প ব্রিটিশ ইসরায়েলি দ্বৈত নাগরিক এমিলি দামারির মুক্তিকে স্বাগত জানান। তাকে এক সপ্তাহ আগে হামাস মুক্তি দিয়েছে। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়, দুই নেতা উভয় দেশের একটি ন্যায্য দ্বিপাক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক উন্নীত করার উপায় নিয়েও আলোচনা করেছেন। গত জুলাই মাসে নির্বাচিত ব্রিটেনের নতুন লেবার সরকার ট্রাম্পের দলের সঙ্গে সেতুবন্ধন তৈরির জন্য কয়েক মাস ধরে চেষ্টা করে আসছে। তবে ট্রাম্প ঘনিষ্ঠ ধনকুবের ইলন মাস্ক লেবার নেতার সমালোচনা করে আসছেন এবং বিরোধীদের সমর্থন দিচ্ছেন। আমরা হামাসের দয়ার উপর নির্ভর করছি, ইসরায়েলি জেনারেল। উত্তর গাজার জন্য আত্মসমর্পণ অথবা অনাহার কৌশল প্রস্তাব করা ইসরায়েলি সাবেক সেনা জেনারেল বলেছেন, যুদ্ধ খুব খারাপভাবে শেষ হয়েছে, আমরা হামাসের দয়ার উপর নির্ভর করছি। জেনারেল জিওরা এইল্যান্ড ইসরায়েলি আর্মি রেডিওকে বলেন, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি অনুযায়ী হাজার হাজার ফিলিস্তিনি ব্যাপকভাবে উত্তরাঞ্চলে ফিরে এসেছে। তিনি মনে করেন, নেটজারিম করিডোর খুলে দিয়ে ইসরায়েল হামাসের উপর প্রভাব বিস্তার হারিয়েছে। যুদ্ধ পুনরায় শুরু করলেও এই প্রভাব পুনরুদ্ধার করতে পারবে না ইসরায়েলি বাহিনী। ইসরায়েল হামাসকে ধ্বংস করা, শাসন থেকে সরিয়ে দেওয়া বা কয়েক ডজন বন্দীকে নিরাপদে ফিরিয়ে আনা সহ ঘোষিত যুদ্ধের সব লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে হামাস যা চেয়েছে তার সবই অর্জন করেছে বলে উল্লেখ করেন। জিউরা এইল্যান্ড জেনারেলদের পরিকল্পনা শীর্ষক একটি পরিকল্পনার প্রধান লেখক। এই পরিকল্পনার অধীনে উত্তর গাজাকে বদ্ধ সামরিক অঞ্চল ঘোষণা করা, মানবিক সহায়তা বন্ধ করে দেওয়া এবং সেখানে কেউ অবশিষ্ট থাকলে তাকেও যোদ্ধা হিসেবে বিবেচনা করার আহ্বান জানিয়েছিলেন তিনি। নয়শো ছাপ্পান্ন অভিবাসী গ্রেপ্তার, স্কুলে যেতে ভয় পাচ্ছে শিশুরা, অনেক মা বাবার কাজ বন্ধ। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের তাড়াতে ঝটিকা অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের নির্দেশে স্থানীয় সময় রোববার থেকে শুরু হয় এই তৎপরতা। অভিযানে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় বিভিন্ন সংস্থা। এর মধ্যে দেশ জুড়ে প্রায় এক হাজার জনকে গ্রেপ্তার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থা ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এই তথ্য জানিয়েছে। রোববার শুরু হওয়া এই অভিযানে আইসির পাশাপাশি অংশ নিয়েছেন F B I O drug enforcement administration সহ বিচার বিভাগের বিভিন্ন সংস্থার সদস্যরা এই অভিযান এক সপ্তাহ ধরে চলবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্পের ইশারায় যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসী তাড়ানোর দায়িত্ব পেয়েছেন টম হোম্যান। তিনি আইসিইর সাবেক ভারপ্রাপ্ত পরিচালক। সিএনএন এর সঙ্গে সাক্ষাৎকারে হোম্যান ঝটিকা অভিযান শুরুর দিনকে একটি ভালো দিন হিসেবে উল্লেখ করেছেন। তার মতে এই অভিযান মোড় বদলে দেওয়ার মতো একটি ঘটনা। ওই সাক্ষাৎকারের সময় ইলিনয় অঙ্গরাজ্যের শিকাগো শহরে ছিলেন টম হোম্যান। তিনি বলেন, এই বিষয়ে পুরো প্রশাসনকে কাজে লাগিয়েছেন। ইসরায়েলকে হুথির নতুন হুঁশিয়ারি। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নেতা সতর্ক করে বলেছেন, যদি ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে এবং অবরুদ্ধ উপত্যকাটিতে নৃশংস যুদ্ধ ফের শুরু করে, তাহলে ইয়েমেনি যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে আবার অভিযান শুরু করবে। ইয়েমেনের রাজধানী সানা থেকে সম্প্রচারিত এক টেলিভিশন ভাষণে আব্দুল মালিক আল হুথি এই সতর্কবাণী উচ্চারণ করেন। ইসরায়েলি সরকার গাজা যুদ্ধবিরতি লঙ্ঘন এবং অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে তাদের বৃহৎ আকারের সামরিক আক্রমণের সমালোচনা করেন তিনি। হুথি বলেন, আমরা গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন এবং জেনিন এবং পশ্চিম তীরের উন্নয়ন পর্যবেক্ষণ এবং অনুসরণ করছি। হুথি আরো বলেন, যদি ইসরায়েল সরকার ফের যুদ্ধ শুরু করে তাহলে আমরাও আমাদের অভিযান পুনরায় শুরু করব। হুথি আরো বলেন যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিশ্বের জাতিগুলোর জন্য বিপদ, তাদের বিরুদ্ধে সচেতনতা, দায়িত্বশীলতা এবং পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তিনি। আবার যেন জন্ম নিলাম, আবার জয় পেলাম, উত্তর গাজার জনস্রোতে সামিল ফিলিস্তিনি নারী। ফিলিস্তিনের গাজার উত্তরাঞ্চলের দিকে ছুটছেন লাখ লাখ মানুষ। দীর্ঘ সময় রক্তপাতের পর নিজেদের ঘরবাড়িতে ফিরছেন তারা। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও দুই দিন ধরে উত্তরের যাওয়ার পথ আটকে রেখেছিল ইসরায়েলি বাহিনী। পরে ইসরায়েলি নারী আরবেল ইয়েহুদ সহ আরও দুই জিম্মিকে মুক্তি দিতে হামাস রাজি হলে পথটি আবার খুলে দেওয়া হয়। গাজার মধ্যাঞ্চলের উপর দিয়ে যাওয়া ওই পথটি আজ সোমবার স্থানীয় সময় সকাল সাতটার প্রথম দিকে খুলে দেওয়া হয়। সকাল নয়টায় তার দ্বিতীয় ধাপে খুলে দেওয়ার কথা ছিল। এর আগে পথটি দিয়ে দুই লাখের বেশি ফিলিস্তিনি উত্তরে প্রবেশ করেছেন বলে গাজার স্থানীয় কর্তৃপক্ষের বরাতে জানিয়েছেন বার্তা সংস্থা এএফপি। পনেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের নির্বিচার হামলার উপর উত্তর গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারপরও নিজেদের বাড়িতে ফিরতে আপত্তি নেই সেখানকার বাসিন্দাদের। এক ফিলিস্তিনি নারী বিবিসিকে বলেন, বাড়ি ফিরতে পেরে আমরা খুব খুশি, আল্লাহর কাছে শুকরিয়া। মনে হচ্ছে আবার যেন নতুন করে জন্ম নিলাম, আমরা আবার জয় পেয়েছি। এর আগের সপ্তাহান্তে ইসরায়েল দাবি করে চুক্তি অনুযায়ী হামাস বেসামরিক জিম্মি আরবেল ইয়েহুদকে মুক্তি দিতে ব্যর্থ হয়েছে। এরপর উত্তর গাজায় যাওয়ার পথটি বন্ধ করে দেয় তারা। পরে গতকাল রাতে কাতারের মধ্যস্থতাকারীরা জানান, শুক্রবারের আগে ইয়েহুদ সহ দুই জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। তাই সোমবার থেকে ইসরায়েলও বন্ধ রাখা পথটি খুলে দেবে। পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানের চাঞ্চল্যকর অভিযোগ। পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গি গোষ্ঠী আইএস ও অন্যান্য অস্থিতিশীলতা সৃষ্টিকারী সন্ত্রাসী সংগঠনগুলোকে সহায়তা করার অভিযোগ করেছে আফগানিস্তানের তালেবান কর্তৃপক্ষ। আফগান সরকারের নিরাপত্তা বিষয়ক বার্ষিক এক প্রতিবেদনে এই অভিযোগ করা হয়। আফগান সংবাদ মাধ্যম খামা প্রেস এ খবর জানিয়েছে। পাকিস্তানের সঙ্গে তুমুল উত্তেজনার মধ্যেই নিরাপত্তা বিষয়ক এই প্রতিবেদন প্রকাশ করে আফগান সরকারের the Central Commission for Security and Purging of the Taliban. প্রতিবেদনে বলা হয়েছে, আইএস ও অন্যান্য অস্থিতিশীলতা সৃষ্টিকারী গোষ্ঠীর সদস্যরা পাকিস্তানের স্থানীয় কিছু গোষ্ঠীর সহায়তায় দেশটির বেলুচিস্তান প্রদেশ ও খাইবার পাখতুনখোয়া অঞ্চলে আস্তানা গড়ে তুলেছে। তারা এশিয়া এবং ইউরোপ থেকে নতুন সদস্য সংগ্রহ করছে। খুব সম্ভবত আগামী কয়েক মাসের মধ্যেই তারা এই অঞ্চল এবং বিশ্বব্যাপী হামলার পরিকল্পনা করছে। সম্প্রতি পাল্টাপাল্টি হামলার জেরে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্পর্ক তলানিতে ঠেকেছে। সেই সঙ্গে সীমান্তে দেশ দুইটির মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গত ডিসেম্বরের সীমান্তবর্তী অঞ্চলে বিমান হামলা চালায় পাকিস্তান। এতে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছে বলে দাবি করে আফগানিস্তান। এরপর আফগানিস্তান ও পাকিস্তানে হামলা চালায়। এতে পাকিস্তানের অন্তত উনিশ জন সেনা নিহত হয় বলে দাবি আফগান যোদ্ধাদের। ট্রাম্পের পরিকল্পনা নিয়ে সতর্ক করল আরব লীগ। ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে উৎখাত করার চেষ্টার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছে আরব লীগ। গাজাকে খালি করার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর রোববার আরব লীগ তীব্র আপত্তি জানিয়েছে। আঞ্চলিক জোটটির জেনারেল সেক্রেটারিয়েট এক বিবৃতিতে বলেছে, জোরপূর্বক বাস্তুচ্যুত করা এবং তাদের ভূমি থেকে মানুষদের উচ্ছেদকে কেবল জাতিগত নিধন বলা যেতে পারে। বিবৃতিতে বলা হয়, বাস্তুচ্যুতি, সংযুক্তি বা বসতি সম্প্রসারণের মাধ্যমে ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে উচ্ছেদ করার প্রচেষ্টা অতীতেও ব্যর্থ হয়েছে বলে প্রমাণিত হয়েছে। এর আগে রোববার মিশরও ট্রাম্পের প্রস্তাবে তীব্র আপত্তি জানায়। কায়রোর পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে গাজার জনগণ ফিলিস্তিনি ভূমিতেই থাকবে বলে দৃঢ় অবস্থান ব্যক্ত করে। গাজায় পনেরো মাসের যুদ্ধের পর গত শনিবার ট্রাম্প বলেন, গাজা একটি ধ্বংসাত্মক স্থানে পরিণত হয়েছে।